Shyam's Classroom-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের ক্লাস 8-এর অদ্ভুত আতিথেয়তা গল্পের অনুশীলনীর প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করতে চলেছি। ফার্স্ট ইউনিট টেস্টে তোমাদের এই গল্পটি আছে, তোমরা গল্পটি খুব ভালো করে পড়বে। পুরো গল্পটাই সাধু ভাষায় লেখা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। এই গল্পটি যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে Shyam's Classroom-এ দেওয়া প্রতিটি লাইন ধরে যে আলোচনা করা হয়েছে সেগুলো তোমরা দেখে নিতে পারো। তাহলে চলে আসছি অনুশীলনীর প্রশ্নোত্তর আলোচনায়। প্রথম প্রশ্ন কি আছে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন কলেজের অধ্যক্ষ ছিলেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সংস্কৃত কলেজের অধ্যক্ষ ছিলেন। তার রচিত দুটি গ্রন্থের নাম আখ্যান মঞ্জরী ও শকুন্তলা। তোমরা লেখক পরিচিতি পড়বে, সেখান থেকেই তোমরা উত্তরগুলো পেয়ে যাবে। এরপরে নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। অদ্ভুত আতিথেয়তা গল্পে কোন কোন সেনাপতির প্রসঙ্গ রয়েছে? আরব সেনাপতি এবং মুর সেনাপতির প্রসঙ্গ রয়েছে। তিনি এক আরব সেনাপতির পটমণ্ডপদ্বারে উপস্থিত হইয়া আশ্রয় প্রার্থনা করিলেন। উদ্ধৃতাংশে তিনি বলতে কার কথা বোঝানো হয়েছে? মুর সেনাপতির কথা বোঝানো হয়েছে। উভয় সেনাপতির কথোপকথন হইতে লাগিল। উভয় সেনাপতি বলতে এখানে কাদের কথা বলা হয়েছে? মুর সেনাপতি এবং আরব সেনাপতির কথা বলা হয়েছে। নেক্সট, তাহা হইলে আমাদের উভয়ের প্রাণ রক্ষার সম্ভাবনা। প্রাণ রক্ষার কোন উপায় এক্ষেত্রে বলেছেন? প্রাণ রক্ষার উপায় হিসেবে আরব সেনাপতি জানান, মুর সেনাপতি দ্রুত বেগে তার আয়ত্তের বাইরে যেতে পারলেই তাদের উভয়ের প্রাণ রক্ষার সম্ভাবনা। নেক্সট, আপনি সত্বর, সত্বর শব্দের অর্থ কি? তাড়াতাড়ি প্রস্থান করুন, অর্থাৎ চলে যান। বক্তা কেন উদ্দিষ্ট ব্যক্তিকে তাড়াতাড়ি প্রস্থান করার নির্দেশ দিয়েছিলেন? কারণ সূর্যোদয়ের পর মুর সেনাপতি আর আরব সেনাপতির অতিথি থাকবেন না, তাই তখন তার উপর প্রতিশোধ নিতে আরব সেনাপতির আর কোনো বাধা থাকবে না বলে আরব সেনাপতি মুর সেনাপতিকে সূর্যোদয়ের আগেই প্রস্থান করার নির্দেশ দিয়েছিলেন। 3 নম্বরে রয়েছে দেখো, নিচের প্রশ্নগুলির কয়েকটি বাক্যে উত্তর লেখো। তাহার দিগ্ভ্রম জন্মিয়াছিল। এখানে তার কথা বলতে কার কথা বলা হয়েছে? দিগ্ভ্রম হওয়ার পরিণতি কি হলো? এখানে মুর সেনাপতির কথা বলা হয়েছে। দিগ্ভ্রম অর্থাৎ দিক ভুল হওয়ার ফলে কি হয়েছিল? দেখো, দিগ্ভ্রষ্ট মুর সেনাপতি ক্ষুধা তৃষ্ণায় ক্লান্ত হয়ে পরিশ্রান্ত হয়ে পৌঁছান বিপক্ষীয় আরব শিবিরে। মুর সেনাপতির শারীরিক অবস্থা দেখে আরব সেনাপতি তাকে আশ্রয় দেন, ব্যবস্থা করেন আহারাদির। দিগ্ভ্রম হওয়ায় মুর সেনাপতি সে রাতে বিপক্ষীয় আরব সেনাদের শিবিরেই থেকে যান। এরপরে দেখো, আতিথেয়তা বিষয়ে পৃথিবীতে কোনো জাতি আরব দিগের তুল্য নহে, এই বক্তব্যের সমর্থন গল্পে কিভাবে খুঁজে পেলে? দেখো, এই প্রশ্নের উত্তরটিও কিন্তু তোমাদের সহজ সরল ভাষা এখানে করা আছে, তোমরা স্ক্রিনে দেখে নিয়ে খাতায় প্র্যাকটিস করতে পারো। নেক্সট দেখো, 3 দাগে, সহসা আরব সেনাপতির মুখ বিবর্ণ হইয়া গেল। আরব সেনাপতির মুখ হঠাৎ বিবর্ণ হয়ে ওঠার কারণ কি?
কারণ আরব সেনাপতির আতিথ্যে মুর সেনাপতি খাদ্য পানীয় পেয়ে সুস্থ হয়ে ওঠার পর তারা দুজনে বসে বন্ধুভাবে কথাবার্তা শুরু করেন। তারা পরস্পরের আলোচনায় নিজের ও নিজের পূর্বপুরুষদের সাহস, পরাক্রম এবং যুদ্ধকৌশলের পরিচয় দিতে লাগলেন। মুর সেনাপতির কথা থেকে আরব সেনাপতি বুঝতে পারেন এই ব্যক্তি তার পিতার হত্যাকারী। তখনই তার মন খারাপ হয়ে যায়। পিতার হত্যাকারীকে তিনি আশ্রয় দিয়েছেন, অথচ আতিথ্য বোধের কারণে তিনি এই মুহূর্তে প্রতিশোধ নিতে পারছেন না। পিতার হত্যাকারী তার সবচেয়ে বড় শত্রু, তার সামনে অথচ তার কিছুই করা যাচ্ছে না। এই তীব্র মানসিক যন্ত্রণাবোধেই হঠাৎ করে আরব সেনাপতির মুখ বিবর্ণ হয়ে গিয়েছিল। নেক্সট চলে আসছি, সন্দিহান চিত্তে শয়ন করিলেন। এখানে কার মনের সন্দেহের কথা বলা হয়েছে? তার মনে এই সন্দেহের কারণ কি? আলোচ্য উদ্ধৃতিটিতে আরব সেনাপতির শিবিরে আশ্রয় নেওয়া মুর সেনাপতির মনের সন্দেহের কথা বলা হয়েছে। উত্তরটি তোমরা দেখো, খুব সুন্দর করে এখানে লেখা আছে। নেক্সট 5 নম্বরের প্রশ্ন, তাহার অনুসরণ করিতেছিল। কে কাকে অনুসরণ করছিলেন? তার এই অনুসরণের কারণ কি? প্রশ্নোদ্ধৃত উক্তিটি অনুযায়ী আরব সেনাপতি মুর সেনাপতিকে অনুসরণ করছিলেন। কারণ কি? যে পিতার হত্যাকারীকে সে হত্যা করতে চায়, অথচ সেই হত্যাকারী তার সামনে উপস্থিত থাকা সত্ত্বেও আতিথেয়তার গুণে সেই প্রতিশোধ নিতে তিনি পারেননি। সূর্যোদয়ের পর তিনি কাজটি করবেন প্রতিজ্ঞা করে মুর সেনাপতিকে সূর্য ওঠার বেশ কিছুক্ষণ আগেই তার শিবির থেকে বিদায় দেন। মুর সেনাপতি আরব সেনাপতির কথা শুনে নিজের প্রাণ বাঁচানোর জন্য দ্রুত গতিতে ঘোড়া ছোটাতে লাগলেন, আর আরব সেনাপতি তাকে হত্যা করে পিতৃহত্যার প্রতিশোধ নেওয়ার জন্য তাকে অনুসরণ করতে লাগলেন। এরপরে রয়েছে 4 নম্বরে প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য বিশ্লেষণ করো। যাহাতে আপনি সত্বর প্রস্থান করিতে পারেন তদ্বিষয়ে যথোপযুক্ত আনুকূল্য করিব। এই উদ্ধৃতিটি গল্প থেকে নেওয়া হয়েছে। এর উৎস, প্রসঙ্গ এবং তাৎপর্য পয়েন্ট করে লেখা আছে, তোমরা ভালো করে প্রস্তুত করো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও পরবর্তী আরও ভিডিওগুলো পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে, তোমাদের কাজে আসলে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের, আর কমেন্টে অবশ্যই জানাবে কেমন লাগলো ভিডিওটা। এরপরে দেখো 4-এর 2-এ এই বিপক্ষ শিবির মধ্যে আমা অপেক্ষা আপনকার ঘোরতর বিপক্ষ আর নাই। উৎস, প্রসঙ্গ এবং তাৎপর্য। নেক্সট 3 নম্বরে আমাদের জাতীয় ধর্ম এই, প্রাণান্ত ও সর্বশান্ত হইলেও অতিথির অনিষ্ট চিন্তা করি না। বুঝতেই পারছো আরবদের বক্তব্য, আরব জাতির এই কথা প্রতিষ্ঠা করার জন্যই কিন্তু এই উক্তিটি করা হয়েছে এবং আরব জাতি যে আতিথেয়তা বিষয়ে সর্বশ্রেষ্ঠ সেই উদাহরণও কিন্তু আমরা গল্পটির মধ্যে পেয়েছি। এরপর 5-এ রয়েছে কি, নিচে প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। এগুলো বড় প্রশ্ন, গল্পে কার আতিথেয়তার কথা রয়েছে, তিনি কিভাবে অতিথির আতিথেয়তা করেন, তার সেই আতিথেয়তাকে অদ্ভুত আখ্যা দেওয়া হয়েছে কেন? এই প্রশ্নের উত্তরগুলো করলে এই গল্প থেকে যাই প্রশ্ন আসুক না কেন তোমরা কিন্তু অতি সহজেই উত্তরটি করে ফেলতে পারবে। তাই এই প্রশ্নগুলো কিন্তু তোমরা খুব ভালো করে করবে। অনুশীলনীর প্রশ্নোত্তর ওই জন্য খুবই গুরুত্বপূর্ণ। অনুশীলনীর প্রশ্নের উত্তর তোমরা যদি খুব ভালো করে করে নিয়ে থাকো তাহলে কিন্তু যাই প্রশ্ন আসুক না কেন তোমরা লিখতে পারবে। দেখো 3 দাগের প্রশ্ন, আতিথেয়তা বিষয়ে পৃথিবীর কোনো জাতি আরব দিগের তুল্য নহে। গল্পের ঘটনা বিশ্লেষণ করে মন্তব্যটির যথার্থতা প্রতিপন্ন করো। এই প্রশ্নগুলো করলে তোমাদের আর কোনো প্রশ্ন আটকাবে না। 4-এ বন্ধুভাবে উভয় সেনাপতির কথোপকথন হইতে লাগিল। কোন দুই সেনাপতির কথা এখানে বলা হয়েছে, তাদের কিভাবে সাক্ষাৎ ঘটেছিল, উভয়ের কথোপকথনের সারমর্ম নিজের ভাষায় আলোচনা করো। এই উত্তরটি কিন্তু পুরো গল্পটিকেই কভার করে আছে, সুতরাং এই প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এরপরে 5-এ তিনি নির্বিঘ্নে সপক্ষীয় শিবির সন্নিবেশ স্থানে উপস্থিত হইলেন। কার কথা বলা হয়েছে, কিভাবে তিনি সপক্ষের শিবিরে নির্বিঘ্নে পৌঁছালেন, তার জীবনের এই ঘটনার পূর্বরাত্রের অভিজ্ঞতার কথা নিজের ভাষায় আলোচনা করো। বুঝতেই পারছো, মূর সেনাপতির কথা বলা হয়েছে। এরপরে চলে আসছি 6-এ, তাহার অনুসরণ করিতেছিলেন। কার কথা বলা হয়েছে, তিনি কাকে অনুসরণ করছিলেন, এই পর্যন্ত কিন্তু আমরা আগে ছোট প্রশ্নে পেয়েছি। এরপর লাস্ট অংশটা, শত্রুকে কাছে পেয়েও তিনি বৈর সাধন অর্থাৎ শত্রুতা সাধন সংকল্প সাধন করেননি কেন? এই প্রশ্নের উত্তরটি এখানে দেওয়া রয়েছে, এটা এখান থেকে দেখে নাও। এরপরে ব্যাকরণ অংশ, নিচের শব্দগুলি দল বিশ্লেষণ করে মুক্তদল রুদ্ধদল চিহ্নিত করো। এখানে দল বিশ্লেষণ করা আছে। এই প্রসঙ্গে বলে রাখি, দল বিশ্লেষণের উপর অর্থাৎ দলের চ্যাপ্টারের উপর আমি আলাদা একটি ভিডিও করব, সেখান থেকে তোমরা সমস্ত রুদ্ধদল মুক্তদল কাকে বলে এবং কিভাবে বিশ্লেষণ করতে হয় খুব সহজে বুঝে নিতে পারবে। অবশ্যই ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওটির লিঙ্ক দেওয়া থাকবে। এরপরে সাথে দেখো, নির্দেশ অনুযায়ী বাক্য পরিবর্তন করো। আরবেরা তাহার অনুসরণে বিরত হইলে তিনি স্বপক্ষীয় শিবিরের উদ্দেশ্যে গমন করিতে লাগিলেন। জটিল বাক্যে কী হবে? যখন আরবেরা তাহার অনুসরণে বিরত হইল তখন তিনি স্বপক্ষীয় শিবিরের উদ্দেশ্যে গমন করিতে লাগিলেন। পরেরটা, আতিথেয়তা বিষয় পৃথিবীতে কোনো জাতি আরবদিগের তুল্য নহে। ইতিবাচক বাক্যে অর্থাৎ হ্যাঁ বোধক বাক্যে হবে আতিথেয়তা বিষয় পৃথিবীতে সকল জাতির কাছেই আরবেরা অতুলনীয়। 3, দ্বারদেশে উপস্থিত হইয়া দেখিলেন তিনি সজ্জিত অশ্বের মুখরশ্মি ধারণ করিয়া দণ্ডায়মান আছেন। যৌগিক বাক্যে হবে তিনি দ্বারদেশে উপস্থিত হইলেন এবং তাকে সজ্জিত অশ্বের মুখরশ্মি ধারণ করিয়া দণ্ডায়মান অবস্থায় দেখিলেন।
4, এই বিপক্ষ শিবির মধ্যে আমা অপেক্ষা আপনকার ঘোরতর বিপক্ষ আর নাই। প্রশ্নবোধক বাক্যে কী হবে? এই বিপক্ষ শিবির মধ্যে আমা অপেক্ষা আপনার ঘোরতর বিপক্ষ আর কেউ আছে কি? উত্তর না। 5-এ, তিনি নির্বিঘ্নে স্বপক্ষীয় শিবির সন্নিবেশ স্থানে উপস্থিত হইলেন। না সূচক বাক্যে হবে স্বপক্ষীয় শিবির সন্নিবেশ স্থানে উপস্থিত হইতে তিনি কোনো বিঘ্ন পাইলেন না। তাহলে এই হলো অনুশীলনীর সম্পূর্ণ প্রশ্নোত্তর। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। ভালো থেকো, টাটা।